তোমরা দেখতে পাচ্ছ কেনিয়ার একটা ছোট্ট গ্রামের লোকেরা জলের সরবরাহ পেল তাও আবার মাত্র এক সেকেন্ডের মধ্যে একটা হয়ে গেছে আরো নিরানব্বইটা ওয়েলন কি আছে তোমাদের এই ভিডিওটা দারুণ লাগবে এই 100টা well মিলিয়ে হাফ মিলিয়নেরও বেশি মানুষকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে চলেছে তারপর আমরা কেনিয়ার এই অংশে বেশ কিছু well খনন করবার পরে আমরা কিছুটা দক্ষিণে নেই স্কুলগুলোতে গেলাম আর অবশ্যই বলবো তারা আমাদের দেখে খুব খুশি হয়েছিল তোমরা সবাই কেমন আছো আমি এতটা আশাই করিনি সবাইকে স্বাগত জানানোর জন্য ধন্যবাদ আমি বুঝতে পারছি না কি করে রিঅ্যাক্ট করব তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমরা আসার জন্য এই গ্রামে একটা ওয়েলকাম সেরিমনি হয়ে গেল আর নোলান তার মধ্যে অংশ নিয়ে নিল তার মধ্যে নোলানকে দেখতে সবথেকে থেকে লাগছে আর এগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে আর যখন আমরা স্কুলগুলো ঘুরে দেখলাম দেখো একজন গেস্ট এসেছে কেমন আছো তোমরা তোমাদের সব ঠিকঠাক চলছে তো তোমরা সবাই ভালো থেকো একজন টিচার আমাদের দেখালো কিভাবে সবাই জল আনে সেটা এই নদীটা থেকে যার জল খাবার একদমই উপযুক্ত নয় এখান থেকে ছাত্রছাত্রীরা জল খায় হ্যাঁ এটা তো পাগলামি হ্যাঁ আপনি জানেন স্টুডেন্টদের টাইডিয়া টাইফয়েড নানা রকম ইনফেকশন হতে থাকে কারণ আমরা এই জল ব্যবহার করে থাকি তাই আমরা ওদের যতটা সম্ভব চেষ্টা করি যত্নে রাখার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা কিন্তু জীবনে বাঁচার জন্য জল তো লাগেই এই পরিস্থিতিটা দেখে আমাদের খুবই খারাপ লাগলো এই অস্বাস্থ্যকর জল খাবার ফলে বাচ্চাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং কখনো কখনো সংক্ষিপ্ত হয়ে পড়ে কিন্তু অন্তত এই গ্রামের জন্য আমরা এই পরিস্থিতিটাকে বদলাতে চলেছি আমার মনে হয় না এটা আমার মাথায় ফিট হবে আমার মাথাটা অনেক বড় দেখা যাক আমরা জল জল খুঁজে পাই বৃষ্টি হচ্ছে এটা মাটির উপরে উঠে আসার পরে ধরে রাখার জন্য আমরা এই বড় ব্যারেজ গুলোকে নিয়ে এসেছি যেগুলো ওয়াটার টাওয়ারের উপরে ফিট করা হবে এই গ্রাম এবং প্রতিবেশী গ্রাম যে শুধু পরিষ্কার জল পাবে তাই নয় বরং জলের প্রেশারও অনেকটাই বেশি পাবে তার মানে হলো তাদের আর অপরিষ্কার জলে জামা কাপড় কাচতে হবে না না টানো নোলানের মায়ের সঙ্গে তুলনা করলে এটা কত ভারী হবে প্রায় দুটো নোলানের মায়ের সমান ভাই আমি কিন্তু তোমাকে এখান থেকে ফেলে দেবো ঠিক আছে হয়ে গেছে হ্যাঁ রেখে দাও আমরা কেনিয়েছে আরো কুড়িটা ওয়েল খরম করলাম আর সেটা করবার পরে মাটির গভীরে কয়েকশো ফুট নিচ অব্দি খনন করলাম আরেকটা পরিশ্রুত পানীয় জলের বিশাল উৎসের সাথে জুড়ে দিলাম তারপরে আমরা পাইপের সাথে এটাকে জুড়ে দিলাম যাতে আফ্রিকার সবাই এই জল খেতে পারে আর সেটা তুলতে পারে ঠিক এইরকম ভাবে দেখা যায় এটা কিরকম খেতে

এই সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে কারণ মানবতা সর্বদা পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে তোমার সাকসেসের এর পেছনে রহস্যটা কি সত্যি বলতে তুমি যা ভালোবাসো তা সততার সাথে করতে থাকো আর তুমি বুঝতেও পারবে না সাকসেস কখন চলে এসেছে দেখো এটাকে আমি একদম কাছে নিয়ে আসছি আমাদের দেখতে পাচ্ছো এটা দারণ তাই না ওপরে তাকাও দেখো রেকর্ড হচ্ছে ঠিক আছে আমি এটাকে আরো কাছে আনছি এই দেখো তোমরা নিজেদেরকে দেখতে পাচ্ছ আমরা এই গ্রামের জন্য ওয়েল খনন করতে হয়েছি এবং এই গ্রামের জন্য এবং আরো এরকম বারোটা গ্রামের জন্য আর যখন আমাদের ওয়েল খরন করা শেষ হলো আমরা পরিস্থিতিটা ভালো হয়েছে দেখে ভালো লাগছে আমরা ক্লাসরুম গুলো সাজালাম নতুন ফার্নিচার দিয়ে নতুন কিছু সেলফ রাখলাম আর তার সাথে নতুন কিছু বই সব স্টুডেন্টদের একটা করে সকাল বল দিলাম এর জন্য ধন্যবাদ আর তাছাড়া প্রত্যেকটা ক্লাসে একটা করে হোয়াইট বোর্ড আর একটা করে প্রজেক্টের দিলাম

যখন ওয়েল ওরা ওরা আমাদের দেখালো যে জল নিয়ে আসে তোমাদের এই যাত্রাটা দিনে কতবার করে করতে হয় দিনে দুবার দিনে দুবার করে ওরে পাপড়ে তাহলে স্টুডেন্টরা এই জিনিসগুলো নেয় ও কট দুশো জন স্টুডেন্ট রোজ এটা করে ভাবো এটা কতটা কঠিন এটা খুবই কঠিনে বাপরে এই রাস্তাটা তো খুবই খারাপ বাপরে এই পাহাড়ি রাস্তা যেন শেষই হচ্ছে না আমাদের রোজ করতে আমরা দেখে অবাক হচ্ছিলাম যে এই যাত্রাটা কতটা কঠিন আর এই মানুষগুলোকে রোজ এইটা করতে হয় অল্প একটু জলের জন্য যদিও এই জলটা পানের পক্ষে উপযুক্ত নয় তোমরা সাধারণত এখান থেকে জল ভরো আর জল ভরার পরে এই জাগগুলোর ওয়েট হয় প্রায় 40 পাউন্ড যেগুলো এই বাচ্চাগুলোর পক্ষে বয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকটাই বেশি মহিলাদের এগুলো দুটো করে নিয়ে যায় ও তাহলে আমি চেষ্টা করে দেখব আর যেই যাক ভর্তি হয়ে গেল আমাদের আবার ফিরে আসার সময় হয়ে গেল তাড়াতাড়ি করো চলো আরে এ তো দেখছি একটু ঘামেনি না না আমি করব আমি করব আর তারপরে কয়েক ঘন্টা কেটে গেল এই অস্বাস্থ্যকর জলগুলো নিয়ে আসতে আর নতুন ওয়েলটা হলো তাদের স্কুল থেকে মাত্র 10 ফিট দূরত্বে তাহলে এরা এখন এখানেই জল ভরতে পারবে আমি খুবই ক্লান্ত আর তারপরে আমরা পরের গ্রামে গেলাম যেখানে আমরা ছেচল্লিশ তম ওয়েল খরন করবো কিন্তু সেখানে আমরা আমরা সমস্যার মুখে দেখতে পেলাম এই গ্রামটা বিভক্ত এই বিশাল ভয়ঙ্কর নদীটা তারা এর জল এখন বেশি মনে হচ্ছে না কিন্তু যখন বর্ষাকাল আসে আসে তখন জল তীব্র আর আর এই ভাসিয়ে নিয়ে যায় গুরুত্বপূর্ণ কারণ গ্রামের লোকজন এইদিকে বাস করে আর হসপিটাল বা স্কুল হলো এই দিকে তাই তাদের অনেকবার দিনের মধ্যে এই ব্রিজটাকে ক্রস করতে হয় এই ব্রিজটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এটাই তাদের একমাত্র অবলম্বন নদীর যখন জল বেড়ে যায় তখন এখানকার মানুষ শিক্ষার্থী এবং পশু পাখিকেও ভাসিয়ে নিয়ে যেতে উদ্দেশ্যে আমরা আফ্রিকাতে এক সপ্তাহেরও বেশি রয়েছি এবং আমাদের আরো ওয়েল খন করতে হবে এটা অদ্ভুত কিন্তু আজকে আমি করেছি ঠিক আছে আমাকে শেষ করতে দিলে আমি হাতের নামিয়ে নেবো তোমরা কি আমাকে বাকি ওয়েলগুলো খনন করতে সাহায্য আমাদের প্রথম কাজ ছিল একটা লোকাল হসপিটাল ঘুরে দেখা যেটার ভীষণ ভাবে পরিষ্কার পানীয় জলের দরকার ছিল ভেতরে ঢোকার পর আমরা বুঝতে পারলাম এই গ্রামগুলোর উপরে এই হসপিটালটার প্রভাব কতটা বেশি এক বছর এখানে কতগুলো সন্তানের জন্ম হয় এক মাসে মোটামুটি পঞ্চাশটা বাচ্চা মানে বছরে ছশো জনের জন্ম হয় কিন্তু দুর্ভাগ্যবশত অন্তঃসত্ত্বা মহিলাদের পানীয় জল পেতে কয়েক মাইল হেঁটে যাতায়াত করতে হয় আর তারপর এই ভারী বাকেট করে জল বয়ে নিয়ে যেতে হয় যাই হোক ভালো খবর হলো এটা আমরা একটা নতুন মডার্ন ওয়েল ফার্ম কনস্ট্রাকশন করছি এখন যেটা প্রয়োজনীয় সেটা হলো এগুলোকে চালু করা যাই হোক তুমি কি তৈরি আমি তৈরি একটা ড্রামাটিক জমিন করো আমি বাটন প্রেস করলাম জল কি পড়ছে তোমরা একবার গিয়ে দেখবে নাকি হ্যাঁ চলো যাওয়া যাক আমার ভালো লাগছে যে মানুষকে জলের জন্য বেশি দূর যেতে হচ্ছে এর থেকে ভালো জিনিস আর কিছু হতেই পারে এখানে নোলান খুবই ভালো ডান্স করতে পারে প্রতিমাদের সাথে নাচবে আমাকে সব সময় নাচ করতে কেন বলে দেখো কি করছে এই ভগবান আমি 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 এটা দেখতে পাচ্ছি না পরিশ্রুত পানি জলের সরবরাহ নিশ্চিত করে দেখলাম এই গ্রামের অনেক স্টুডেন্টদের যাতায়াত করতে সমস্যা হয় তাই আমি ডিসাইড করলাম সব বাইকে নতুন বাইক সাইকেল দেব আমি জানি কিন্তু অনেক বাচ্চা থেকে কিন্তু আমাদের কাছে অনেক বাইক সাইকেল আছে

সাইকেল বিতরণ করবার পরে আমরা ওয়েল খনন করে চালিয়ে গেলাম যতক্ষণ আমরা পৌঁছলাম ওয়েল নম্বর 69 এই সোলার পাওয়ারড ওয়েল গুলো বিশেষ ভাবে ডিজাইন করা হয়েছে গ্রামের কৃষকদের জন্য চাষের জন্য প্রয়োজনীয় জল সরবরাহের পাশাপাশি শস্য এবং গবাদি পশুর জন্য এমন কি ড্রাই সিজনেও আর কোনো বিদ্যুৎ ছাড়াই প্রত্যেকটা প্যানেল 200 ওয়াটের এটা পাম্পের সাথে অ্যাটাচ করা আছে এই পাম্পটা প্রতি ঘন্টায় 5000 লিটার জল তোলে বলতে গেলে এই গ্রামে আমরা আনলিমিটেড জল পাচ্ছি জিম্বাবোয় থেকে চলে পরে আমরা কি করে এটা চাষে সাহায্য করে ফসল ফলাতে কিভাবে হসপিটালের জন্য পরিষ্কার পরিবেশ তৈরি করে এবং সব থেকে গুরুত্বপূর্ণ হলো পরবর্তী প্রজন্মের শিশুদের জন্য একটা সুস্বাস্থ্যকর জীবন উপহার দেওয়া এবং তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করা আমরা বিশুদ্ধ পানীয়

খুবই অদ্ভুত যে একটা ইউটিউবার এই সবগুলো করছে কিন্তু কাউকে এটা করতেই হবে কিন্তু জানিনা এটা কারা করবে তাই আমরা করছি আমরা যতটুকু করতে পেরেছি তাতে অনেকের জীবন বদলে যাবে বলে আশা করছি আর ফাইনালি একশো তম ওয়েল